আলহামদুলিল্লাহ, ব্যাচ নাম্বার 30 প্র্যাকটিস গ্রুপ দেখতে পাচ্ছি আমরা। ম্যাক ওয়াহিদ, উনি স্ক্রিনশট পাঠিয়েছে এবং এনার নাম হচ্ছে সাজ্জাদ। উনি আজকে 10টা ট্রেড করেছে, তার মধ্যে 60 সেন্ট লস আর 9টায় $80 প্রফিট। তো মাশাআল্লাহ বলতেই হয়। তারপরে আবার আরেকজন হচ্ছে মঞ্জুরুল, উনি হচ্ছে আজকে 10টা ট্রেড করছে, 10টাই উইন এবং স্ক্রিনশট শেয়ার করছে, গুড। তারপরে যেটা হচ্ছে মেহেদি হাসান, উনি ট্রেড করছে 1 2 3 4 5 6 7 8 9 10। তো 10 ট্রেড করছে, 10টার মধ্যে 10টার মধ্যে 10টাই উইন। উনি গোল্ডে ট্রেড করছে এবং উনি হচ্ছে $118 ব্যালেন্স দেখাচ্ছে ওনার। আচ্ছা, এরকম যদি আমরা দেখি যে এই যে এখানে একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছি, উনিও সাকসেস, গুড। এবং আরেকজন ট্রেডিং হিস্ট্রি পাঠিয়েছে, ওনার 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11 ট্রেডের মধ্যে মাত্র 2টা লস, কিচ্ছু না, শুধুমাত্র সিঙ্গেল একটা স্ট্র্যাটেজি। এই যে আরেকজনের 1 2 3 4 5 আছে, যাই হোক মোটামুটি সবাই ভালো। তো আলহামদুলিল্লাহ, মানে দেখে খুব খুশি লাগলো। শুধু সিঙ্গেল একটা স্ট্র্যাটেজি, সিঙ্গেল একটা স্ট্র্যাটেজি, অন্য কোনো কিছুই না। এতটুকু দিয়েই কিন্তু সবাই আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করতেছে। এবং আগের যত ব্যাচগুলো ছিল, স্নাইপার 1 থেকে শুরু করে আমার স্টুডেন্ট সারা বাংলাদেশে ট্রেডিংয়ে যদি আমি বলার চেষ্টা করি তাহলে মিনিমাম 5000-এর প্লাস। আর আমাদের স্নাইপার 1 দিয়ে শুরু হয়েছিল ব্যাচ। তো স্নাইপার এটা শুরু হয়েছে, এই স্নাইপার, ঠিক আছে, ও আচ্ছা 1 2 ফাইল নেই। তো স্নাইপার 1 থেকে শুরু করে স্নাইপার নামে 14টা ব্যাচ হয়েছিল। আর তারপরে স্নাইপার নামটা আমারই এক স্টুডেন্ট অন্য কাজে লাগাচ্ছিল, তো যার কারণে আমি ওই নামটাকে ছেড়ে দিই। তো তারপরে থেকে ব্যাচ লেখা শুরু করি যে ব্যাচ 1 ব্যাচ 2 এইভাবে। তো 1 2 ফাইলগুলো ডিলিট করে দেওয়া হয়েছে। তো এখানে ব্যাচ 25, এটা আলাদা একটা ব্যাচ ছিল বাইনারির এই কয়েকটা, এবং এগুলো পরবর্তীতে ফরেক্সের ব্যাচ হচ্ছে এবং ফরেক্স প্লাস বাইনারি ব্যাচ হচ্ছে। তো আলহামদুলিল্লাহ এতগুলো স্টুডেন্টের মধ্যে মোটামুটি এক্সপেরিমেন্ট বা এক্সপেরিয়েন্স যেটা, যে আমি যখন কিনা দেখতে যাচ্ছি যে কোন অ্যাঙ্গেল থেকে তাদেরকে টিচিং দিলে তারা আসলে সহজেই গ্রহণ করতে পারতেছে। একটা সময় আমি টিচিং দিচ্ছিলাম এভাবে যে 12টা ক্লাস নিচ্ছিলাম এবং 12টা ক্লাসে যেটা ছিল একদম বেসিক টু অ্যাডভান্স, এবং প্রতিটা ক্লাস আমি একটু দ্রুত কথা বলতাম। আর প্রতিটা ক্লাস এমন ছিল যে 1 ঘন্টা একদম টান টান উত্তেজনা থাকতো, স্টুডেন্ট কথা বলার কোনো সুযোগই পাইতো না, শুধু শুনেই যাইতো। এবং এত বেশি ইনফরমেশন দিতাম যে এতগুলো ইনফরমেশন তারা ধরে রাখতে পারতো না। তো আমি একটা থিঙ্কিং করতাম যে তারা টাকা পয়সা দিয়ে শিখতেছে, সেক্ষেত্রে তারা তো প্রতিটা কথা নোট করে ফেলবে এবং মুখস্থ করে ফেলবে, কিন্তু না, দেখা যাইত যে দিন শেষে তাদেরকে এখানে যেমন একটা সেট আপ দেখতে পাচ্ছি, এরকম হাজার হাজার দেখা যাইত যে মিনিমাম অনেকগুলো সেট আপ দিলাম, 15-20টা সেট আপ দিতাম, বিভিন্ন ধরনের ক্যান্ডেল স্ট্র্যাটেজি, প্যাটার্ন স্ট্র্যাটেজি, বিভিন্ন ধরনের ইন্ডিকেটর সেট আপ, কত ধরনের সেট আপ টেট আপ দিতাম। কিন্তু প্রথমের দিকে সবাই দেখাইতো যে হ্যাঁ প্রফিট প্রফিট করতেছে, একটা সময় যে হারাই যেত। তো আমি নিজে নিজেই থিঙ্ক করলাম যে আসলে এদের আসলে চিকিৎসাটা কী দেওয়া যায়। তো শেষমেশ এতটুকু বুঝলাম যে আসলে সবার ধারণ ক্ষমতা এক না। এখন একটা ব্যাচে হয়তো বা 20 জন 30 জন বা 10 জন যে কয়জনই আছে, সবার ধারণ ক্ষমতা এক না। তো যখন কিনা আমি অনেক কিছু দিতে চাচ্ছি, অর্থাৎ আমার কাছে অনেক কিছু আছে, আমি চাচ্ছি যে সব নাও, কিন্তু সে সব কিছু রিসিভ করতে পারতেছে না, বরং সব কিছু দেওয়ার পরে সে সব গুলায় ফেলতেছে। তো যার কারণে পরবর্তীতে সিস্টেমটা চেঞ্জ করে ফেলছি যে একটা দিব, অনলি একটা সেট আপ দেবো শিওর শট, এবং ওই সেট আপ দিয়ে সে প্রফিট করে দেখাবে। সো এই থিঙ্ক করে বাইনারিতে দেওয়া শুরু করলাম প্রথমত। তো মোটামুটি সবাই ভালো করতেছে। তো আগের ওই এতগুলো না দিয়ে একটা বা দুইটা সেট আপ। তো যখন সে প্রফিট করা শুরু করে তখন তাকে বাকি সেট আপগুলো দিয়ে দিই, দিয়ে বলি যে এবার বাবা তুমি নিজে করে খাও। তো তারপরে দেখলাম যে নতুন যারা, তারা প্রথমে যদিও আমরা জানি যে লেভেলটা প্রথমত বাইনারি শিখতে হয়, বাইনারি শিখে তারপর ফরেক্সে আসতে হয়। তো পরে দেখলাম যে যেসব ছেলেপেলে একটু মেজাজ গরম, ইমোশন কন্ট্রোল করতে পারে না, তো তারা তো বাইনারিতে ক্রমেই পারতেছে না। তো সেক্ষেত্রে কি করা যায়, তো ওদেরকে দিয়ে ট্রায়াল হিসেবে ব্যাচ নাম্বার 29 শুরু করলাম যে ফরেক্স কিছু দিব। তো এসে যারা বাইনারিতে ইচ্ছুক ছিল, ফরেক্স যখন দেওয়া শুরু করলাম অনেকে পিছায় গেল যে না ফরেক্স করতে যাচ্ছে না, অর্থাৎ মানুষের কাছ থেকে শুনছে যে ফরেক্সে অনেক ঝামেলা, প্রফিট কম হয়, এই সেই। তো তারপরে এসে ফুলফিল 30-এ যেটা করলাম যে তোমাদেরকে বাইনারি শেখাবো, কিন্তু আগে ফরেক্স। তো প্রাথমিক ধারণা দিয়ে ইন্ডিকেটর সেট আপ দিয়ে দিলাম সবাইকে। ইন্ডিকেটর সেট আপ দেওয়ার পরে এই যে জাস্ট একটা ইন্ডিকেটর সেট আপ, কোনো কিছু না, তোমার বেশি কিছু জানার দরকার নেই। মার্কেটের ট্রেন্ড কোন দিকে দেখো, তারপরে কি হয়েছে অটোমেটিক ইন্ডিকেটর বলে দিচ্ছে কোথায় কি করতে হবে। হ্যাঁ এখানে বলছে যে এখানে এন্ট্রি না, এখানে টেক প্রফিট না, এখানে লস না, এইবার তুমি এখন প্র্যাকটিস শুরু করো। সো মোটামুটি যে একটু উগ্র মেজাজের, ইমোশন কন্ট্রোল করতে পারে না, সেও পারতেছে, আর যে শান্ত মেজাজের সে তো বাইনারিতে পারবে, এখানেও খুব ভালো পারতেছে। সো এটা আসলে দীর্ঘদিনের টিচিংয়ের ফলে যেটা হলো, একটা স্টুডেন্টের সাথে যখন কিছুক্ষণ কথা বলা যায়, কথা বললে তার রোগটা নির্ণয় করা যায় আসলে, যে সে অনেক কিছু জানে তবুও লস করতেছে, আবার কিছুই জানে না সেও লস করতেছে। তাহলে যে জানে তার জানার কি আসলে এটা থাকলো। এই যে নতুন একটা সিগন্যাল চলে আসছে, হ্যাঁ নতুন একটা সিগন্যাল চলে আসছে, আমি এটা প্লেস করে দিই।
বাই। তো আমি বাই করে দিলাম লট 6-এ, ঠিক আছে। এটা আমি বাই করলাম কততে, 2651-তে। এই যে এখান থেকে বাই করেছি, এই তো 2651-তে বাই করেছি, এটা 2655-তে আসলে আমি প্রফিট নিয়ে নেব, ঠিক আছে। তো এটা আমার একটা ছোট্ট অ্যাকাউন্ট, কোথায় গেল ছোট্ট অ্যাকাউন্ট, ছোট্ট অ্যাকাউন্ট, বাচ্চা অ্যাকাউন্ট, এই যে বাচ্চা অ্যাকাউন্ট, এই যে প্রফিটের দিকে যাচ্ছে। তো মজার ব্যাপার যেটা হচ্ছে, আমি যদি চাই যে এত সময় আমি ওয়েট করব না, আমি এই যে আমার কত যখন একটু প্রফিটে চলে আসবে আমি কেটে দেবো, আমি কেটে দিতে পারি। তো বাই the way যেটা বলতেছিলাম যে প্রফিটের দিকে যাক পরে কেটে দিব। তো যেটা হলো যে আমি যদি থিঙ্ক করি যে সবাইকে একই ধরনের শিক্ষা দিলে সবাই পারবে, তাহলে এটা আসলে ভুল হচ্ছিল। তো এই জন্য আমি যেটা করলাম, পরবর্তীতে সিস্টেম চেঞ্জ করে ফেললাম যে কথা বলে প্রতিটা স্টুডেন্টের সাথে কথা বলে যে যে ধরনের তাকে সেই ধরনের চিকিৎসা দেয়া। তো এভাবে মোটামুটি আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো হচ্ছে। তো বাই the way লাইভে থাকাকালীন অবস্থায় যেহেতু ট্রেডটা করেছি, এটা প্রফিট হোক, তারপরে ভিডিওটা ক্লোজ করে দিই। তো আমরা চাইলে কিন্তু এই যে প্রফিটের দিকে যা যাচ্ছে তখনই ক্লোজ করে দিতে পারি, বাট আমরা কেটে দেবো এই বরাবর মার্কেটটা আসলে এখানে কেটে দিব, ঠিক আছে। তো ভিডিওটা লং করতে চাচ্ছি না, এখানে $2 বা $3 চলে আসলে আমি কেটে দিব, ঠিক আছে। এই যে ওয়ান ক্লিকে কেটে দিব। অলরেডি 7-8 মিনিট ভিডিওটা হয়ে গেছে। আচ্ছা, কেটে দিব, মার্কেট একটু উপরে চলে গেলেই প্রফিটে চলে আসবে এবং আমরা কেটে দিব। খুব সুন্দর একটা সুপার সিম্পল একটা সেট আপ, এবং এই সেট আপ হচ্ছে যে তাদের জন্য একদম, এটা যারা একদমই নিউ, একদম নিউ, সে কিছুই জানে না, সে ক্যান্ডেলও চিনে না, মার্কেটও চিনে না, কোনো কিছুই চিনে না, শুধু একটা অ্যাকাউন্ট ওপেন করতে পারছে, অ্যাকাউন্ট ওপেন করা হয়েছে, তারপরে তারাই সেট আপ দেওয়া হয়েছে, সে সেট আপে দেখবে যে কোথা থেকে, এখান থেকে এন্ট্রি কততে, এততে ক্লোজ করে দিবে এততে, আর এসএল লাগাবে এখানে, শেষ, অটোমেটিক্যালি চলে আসবে। এই যে ওয়ান ক্লিকে এই যে আমি ট্রেডটাকে ক্লোজ করে দিচ্ছি, ঠিক আছে, ক্লোজ করে দিয়ে দেখালাম, এই যে প্রফিটটা নিয়ে নিলাম, ঠিক আছে। তো ক্লোজ করে দেওয়া একটুখানি ইয়েতে হয়ে গেছে, যার কারণে একটু কম হয়েছে। এখন যদি কেটে দিতাম তাহলে $2 থেকে $3 চলে আসতো। যাই হোক, ভিডিওটা শর্ট করবো এই জন্য, আর যেহেতু ট্রেড করে ফেলছি, ক্লোজ না করে ভিডিওটা কেটে দিলে অনেকেই বলবে যে এটা দেখাইলো না কেন। এই হচ্ছে অবস্থা। দেখেন মার্কেট যেখানে আসলে কেটে দিতে চাইছি, মার্কেট কিন্তু সেখানে অলরেডি চলে আসছে। আর সেট আপে যদি আমরা দেখি এখানে, তাহলেও দেখতে পাচ্ছি হ্যাঁ এখানে আমরা এন্ট্রি নিয়েছিলাম, এই যে এখানে বলছে যে এখানে আসলে কেটে দেওয়ার জন্য, ঠিক আছে। আমি আরও রিস্ক ফ্রি হয়ে বলছিলাম যে এখানে আসলেই কেটে দেবো, তো মার্কেট অলরেডি এই বরাবর কিন্তু চলে আসছিল। আমরা যদি একটু রে দিয়ে দেখি হরিজেন্টাল, এই যে দেখেন, ঠিক আছে, এই বরাবর আসলে কেটে দিতে চাইছিলাম, মার্কেট এখানে চলে আসছিল। সো এখানে আসলে মিনিমাম কত প্রফিট হইতো, $4 থেকে $5। তো বেস্ট অফ লাক, সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।